হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আসসালামু আলাইকুম। অল অ্যাপ্লাই চ্যানেলের পক্ষ থেকে আমি নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে টিউটোরিয়ালে আমরা আলোচনা করব BMET LMS বা নতুন পোর্টালের মাধ্যমে কিভাবে আমরা আমাদের BMET রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারি। BMET রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে কিভাবে সাইন আপ করতে পারবো এবং বিএমইটির জন্য কি কি তথ্য আমাদেরকে প্রদানপূর্বক 200 টাকা ফি দিয়ে আমরা সেই কার্ডটা সংগ্রহ করতে পারবো, সকল বিষয়বস্তু আজকে ভিডিওতে ইনশাআল্লাহ কমপ্লিট করে দিব। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের নোটিফিকেশন আইকনে চলে যায়। সেই সাথে আপনি যদি একজন কম্পিউটার উদ্যোক্তা অথবা অনলাইনে বা গ্রাহকদেরকে সেবা দিয়ে থাকেন, আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে যুক্ত থাকতে পারেন। এই ধরনের নতুন কোনো আপডেট বা সাপোর্ট টিম যুক্ত হলে আমরা সরাসরি আপনাদেরকে জানিয়ে দিব। সেই সাথে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত থাকার মাধ্যমে আপনি আপনার সার্ভিসকে বৃদ্ধি করতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ডিরেক্টলি আমরা আমাদের নতুন একটা ট্যাব নিব, গুগল ক্রোম ব্রাউজারে যাব এবং এইখান থেকে BMET LMS এই লেখাটা লিখে সার্চ করব। BMET LMS লিখে সার্চ করার পরে আমাদের সামনে OEP গভবিডি অথবা BMET LMS নামে যে পোর্টালটা আসবে, প্রথম পোর্টালটাতে আমরা লগ ইন করব বা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের কাছে এইরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে আমাদের মেনু বার থাকবে, আমাদের বডি থাকবে এবং নিচের দিকে লক্ষ্য করলে ফুটারের উপরে আমরা দেখতে পাবো ইউজফুল লিঙ্ক নামের একটা যে ট্যাব রয়েছে, এইখানে sign up as a student নামের একটা বাটন আছে। তো আমরা কি করব, sign up as a student বাটনটার উপরে ক্লিক করব। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য sign up as a student বাটনটার উপরে ক্লিক করার পরে আমাদের সামনে বিদেশ গমনেচ্ছুক পোর্টাল চলে আসলো। এইখান থেকে বিদেশ গমনেচ্ছুক কর্মীর পোর্টালে আমাদেরকে লগ ইন করতে বলা হচ্ছে, কিন্তু আমরা শুরুতে নিবন্ধনটা করে নিব। তো আমরা কি করব, অ্যাকাউন্ট নেই, নিবন্ধন বাটনটার উপরে ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আমরা আমাদের নাম, মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ এবং নিম্নে দেওয়া ক্যাপচা কোডটা ফিল আপ করব। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আমরা আমাদের নাম, মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ ফিল আপ করার পরে নিচে থাকা ক্যাপচা কোডটা ফিল আপ করব। তো নিচে থাকা ক্যাপচা কোডটা যেটা উল্লেখ করা আছে সেটা ফিল আপ করলে আমাদেরকে রং দেখাবে, সেই জন্য আমরা ক্যাপচা কোডটা রিসেট করে নতুন একটা ক্যাপচা কোড জেনারেট করব এবং সেই ক্যাপচা কোডটা আমরা এখানে ফিল আপ করে দিব। তো ক্যাপচা কোড এখানে ফিল আপ করার পরে আমি শর্তাবলী পড়েছি এবং স্বীকার করেছি, এই বাটনটাতে ক্লিক করে আমরা সম্মতি দিব এবং যাচাই করুন বাটনটাতে ক্লিক করব। ওটিপি পাওয়ার পরে আমরা আমাদের ওটিপিটা এখানে উল্লেখ করে দিব। লগ ইন করার পরে সরাসরি আমাদেরকে প্রোফাইলে নিয়ে আসা হবে। তো এখান থেকে আমরা কি করব, আমাদের প্রোফাইলে ব্যক্তিগত তথ্য একে থাকা ব্যক্তিগত তথ্য, জাতীয় পরিচয়পত্র নাম্বার, নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জাতীয়তা, জন্মস্থান, পেশা, সেই সাথে আরও যে তথ্যবলী আছে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এবং সর্বশেষ পাসপোর্টের তথ্য। আমরা চাইলে আরও পাসপোর্টের তথ্য অ্যাড করতে পারি, কিন্তু যেহেতু আমাদের প্রয়োজন নেই আমরা এটা করব না। তো আমরা বর্তমান পাসপোর্টের তথ্য, স্থায়ী ঠিকানা এবং বাকি তথ্যগুলো সঠিকভাবে পূরণ করার পরে আমরা নিম্নে থাকা সংরক্ষণ করুন এবং এগিয়ে যান এই বাটনটার উপরে ক্লিক করব।
এই বাটনে ক্লিক করার পরে আমাদের সামনে প্রিভিউ যে অপশনটা আসবে, এখান থেকে সকল ডাটা আমরা সঠিকভাবে প্রিভিউ করব। যদি আমাদের কোনো ডাটা মিসম্যাচ হয়ে থাকে, আমরা এডিট বাটনটার উপরে ক্লিক করে সেই ডাটাটা সংশোধন করে পুনরায় আবারও সাবমিট করব। তো বিদেশ গমনেচ্ছুক পোর্টালে আসার পরে ব্যক্তিগত তথ্য যখন আমরা ফিল আপ করলাম, ফিল আপ করার পরে আমরা পেমেন্ট করতে এগিয়ে যান, এই বাটনটার উপরে ক্লিক করলে আমাদের সামনে পেমেন্ট স্লিপটা শো করানো হবে। পরবর্তী বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে পেমেন্ট করার জন্য এই যে পোর্টালটা চলে আসবে। এখান থেকে পেমেন্ট করুন বাটনে ক্লিক করা মাত্রই আমাদের সামনে পেমেন্ট গেটওয়ে চলে আসবে। সেখান থেকে আমরা মোবাইল ব্যাংকিং সিলেক্ট করব এবং মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে আমরা আমাদের পেমেন্ট সম্পন্ন করার পরপরই আমরা আমাদের বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডটা দেখতে পাবো। যেই রেজিস্ট্রেশন কার্ডে আমরা বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার, পিতার নাম, মাতার নাম, পাসপোর্ট নাম্বার, ইস্যু ডেট এবং এক্সপায়ারি ডেট সহ কিউআর কোড দেখতে পাবো, যেটা ভেরিফাইয়ের মাধ্যমে আমরা আমাদের কার্ডকে ভেরিফাই করতে পারবো। সতর্কতামূলক বলতে হচ্ছে, এই পোর্টালে বিএমইটি রেজিস্ট্রেশন করার সময় আপনার কাঙ্ক্ষিত তথ্য সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। এখন পর্যন্ত কোনো সাপোর্ট প্যানেল তৈরি হয়নি, যার কারণে এই মুহূর্তে আপনি কোনো ভুল করলে সেটা সংশোধন করতে অনেক ভোগান্তি আপনাকে পোহাতে হবে। তো বিএমইটি রেজিস্ট্রেশন নতুন পোর্টাল থেকে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে এই প্রক্রিয়াটা আজকের এই টিউটোরিয়ালে এই পর্যন্তই শেষ। আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকলে আমি আপনাদের নিকট ক্ষমা প্রার্থী। আজকের টিউটোরিয়ালটি এখানেই শেষ। আসসালামু আলাইকুম।